হে গাইস, আসসালামু আলাইকুম। তারপর বলো কেমন আছো তোমরা? ফুলের মালা গল্পের পাট উনিশ নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। রুহির কথা শুনে আবির হা করে ওর দিকে তাকিয়ে রইল। রুহি কি বল কি বলছে এসব? কিছুক্ষণ আগেও তো রুহি কত খুশি ছিল। আবির বলল, কি বলছো এসব রুহি, পাগল হয়ে গেছো? রুহি বলল, ঠিকই বলছি, আমি যাব না। আবির বলল, কিন্তু কেন? রুহি বলল, এমনি। আবির বলল, আচ্ছা পাগলি তো, আমাকে না বললে আমি বুঝবো কি করে, প্লিজ রুহি। রুহি বলল, আভাকে এখন একা রেখে যাওয়াটা ঠিক হবে না, ও অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে, আরও কিছুদিন ওর সাথে সাথে থাকতে হবে। আবির রুহির কথা শুনে হা করে তাকিয়ে আছে, এতটা গভীরভাবে ভাবতে শিখে গেছে রুহি। আবির বলল, রুহি বাসায় তো মা বাবা আছেন, আবার কোনো সমস্যা হবে না, বিলিভ মি। না আবির, আভা আমার সাথে ওর কথাগুলো শেয়ার করতে না পারলে একটুও ভালো থাকে না। ও অনেকটাই ওভারকাম করতে পেরেছে, আর এক সপ্তাহ লাগবে না ওর পুরোপুরি কাটিয়ে উঠতে। কিন্তু এর মাঝে ওকে রেখে কোথাও যাওয়াটা ঠিক হবে না আবির, আমরা কিছুদিন পরেই যাই। কিন্তু রুহি, আমি তো। রুহি আবিরের হাত ধরে বলল, এই শোনো না, বলছিলাম কি আমাদের সাথে আভাকেও নিয়ে গেলে হয় না? তাতে তো ওর আরো ভালো লাগবে। আবির বলল, তা তুমি খারাপ বলনি, কিন্তু রুহি আমি তো ভেবেছিলাম তোমার সাথে কয়েকটা দিন সময় কাটাবো, আভা গেলে। রুহি বলল, আভা কি বাচ্চা মেয়ে নাকি যে আমাদেরকে জ্বালিয়ে মারবে? আবির বলল, না বিষয়টা সেটা নয়। রুহি বলল, সেটা নয় তো কোনটা বলো? আবির চিন্তা মুখে বলল, উম আমি তো দুটো টিকিট কেটেছি, তাছাড়া বাবা মাকে তো আভার কথা বলিনি, শুধু আমাদের দুজনের কথা বলছিলাম। রুহি বলল, টিকিট তুমি চাইলেই ম্যানেজ করতে পারবে, আর বাকি থাকবে বাকি থাকলো মা বাবা, আভা আমাদের সাথে যাবে, এটাতে তারা অমত করবে না আমি জানি। আবির বলল, হুম তবে। রুহি বলল, প্লিজ তুমি আর না করো না, আভা আমাদের সাথে যাক না যাক না, প্লিজ আবির প্লিজ। আবির হাসতে হাসতে বলল, আচ্ছা পাগলি ঠিক আছে, আভা যাবে আমাদের সাথে, এবার খুশি? রুহি বলল, হুম হুম খুশি খুশি। রুহি খুশি হয়ে আবিরকে জড়িয়ে ধরলো, তারপর ওর কপালে একটা চুমু দিয়ে বলল, you are the best husband in the world, আমার জীবনটা ধন্য আবির। আবির বলল, বেস্ট হতে হয়তো পারিনি আর পারবো না, তবে তোমাকে ভালো রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করব রুহি। জানো তুমি আমার জীবনে আলো নিয়ে এসেছো, বুকের মাঝে একটা আলাদা প্রশান্তির কাজ করে সব সময়। রুহি কোনো কথাই বলতে পারল না, লজ্জায় মুখ লুকালো আবিরের বুকে। আবির রুহিকে কোলে তুলে এনে বিছানায় শুইয়ে দিয়ে ওর নাকের উপর নাক ঘষে বলল। আবির বলল, আমার পাগলিটা দেখি অনেক বুদ্ধি হয়ে গেছে। রুহি বলল, ঢং ছাড়ো, এবার আভাকে গুড নিউজটা দিয়ে আসি। আবির বলল, উফ, এখন মহারানী কোথায় যাচ্ছেন না বুঝলেন? বলে আবির রুহির উপর মুখটা আনতেই রুহি আবিরের কান টেনে ধরে বলল। রুহি বলল, এই এই থামো থামো। আবির বলল, তোমার সব কথা তো শুনলাম রুহি, আবার কি হলো? রুহি দরজার দিকে ইশারা করে দেখালো দরজাটা খোলা আছে। আবির হেসে বলল, আচ্ছা যাচ্ছি।
আবির দরজা বন্ধ করার জন্য উঠে দাঁড়ানো মাত্রই, হে গাইস, তোমরা চাইলে এই ম্যাচের উপরে প্রেডিকশন করে আর্ন করতে পারো। বিভিন্ন গেমস আছে, সেখানে তোমরা সেগুলোর মাধ্যমে আর্ন করতে পারো। আর আমার প্রোমো কোড ইউজ করলে তোমরা ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। তোমরা এইটিন প্লাস হলে ট্রাই করতে পারো, লিঙ্ক পিন কমেন্ট। রুহি বিছানা থেকে এক লাফ দিয়ে নেমে দৌড় লাগালো। আবিরও রুহির পিছু পিছু দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল, কিন্তু ততক্ষণে রুহি আবার রুমে ঢুকে পড়ছে। রুহি রুমে ঢুকতে ঢুকতে বলল, কি করছে আমার মিষ্টি ননদিনীটা? রুহিকে রুমে ঢুকতে দেখে আভা বেশ অবাক হলো। আভা বলল, এই তো ভাবি একটু পড়াশোনা করলাম, এখন ঘুমাবো, তুমি এত রাতে? রুহি বলল, কেন আসতে পারি না বুঝি? আভা বলল, এ মা না না, আমি কি সে কথা বলছি নাকি, ভাইয়া আসেনি এখনো? রুহি বলল, হুম এসেছে তো। সে তো এসেছেই, সাথে একটা দারুণ সুখবর নিয়ে এসেছে। আভা অবাক হয়ে বলল, কি সুখবর গো ভাবি? বলল, আমরা কাল কক্সবাজার যাচ্ছি। আভা বলল, ওয়াও, তুমি খুব এক্সাইটেড তাই না ভাবি? রুহি বলল, হুম খুব এক্সাইটেড। আর আরও একটা সারপ্রাইজ আছে, সেটা হলো আমাদের সাথে তুমিও যাচ্ছ। আভা অবাক হয়ে বলল, এ? রুহি বলল, এ নয়, হ্যাঁ বুঝলে। আভা বলল, সত্যি বলছো ভাবি নাকি ফান করছো? রুহি বলল, সত্যি বলছি, কেন বিশ্বাস হয় না? আভা রুহিকে জড়িয়ে ধরে বলল, হুম হয়েছে, আমার যে কি মজা লাগছে না, সত্যি ভাবি you are the best. Ruhi বলল, হুম হয়েছে, আর ভালোবাসা দেখাতে হবে না, এবার ঝটপট সবকিছু গুছিয়ে নিয়ে ঘুমিয়ে পড়ো, সকালে আবার ক্লাসে যেতে হবে, আর রাতের বাসে আমরা যাচ্ছি, ওকে? আবির কিছুক্ষণ ব্যাবলার মতো আবার রুমের সামনে দাঁড়িয়ে থাকলো, কিন্তু রুহির ফেরার নামই নেই। কতক্ষণ থাকবে ওখানে? রুমে তো আমাকে রুমে তো তোমাকে আসতেই হবে বেবি। এসব ভাবতে ভাবতে আবির রুমে চলে গেল। গিয়ে কাউন্টারের ফোন করে টিকিটের ব্যবস্থা করে নিল। কথা শেষ করে আবির রুমের দরজার আড়ালে চুপচাপ দাঁড়িয়ে রইল। রুহি আবার রুম থেকে ফিরে ওদের রুমের দরজার সামনে দাঁড়িয়ে ভিতরে উকি দিল। আবিরকে কোথাও দেখতে না পেয়ে ভাবলো ওয়াশরুমে না হয় ব্যালকনিতে আছে। তাই পা টিপে টিপে রুমে ঢুকে দরজাটা লাগিয়ে দিতেই আবির পিছন থেকে এসে ওকে দেওয়ালের সাথে চেপে ধরলো। আবির বলল, এবার কোথায় পালাবে মায়াপুরী? রুহি বলল, আবির ছাড়ো না প্লিজ। আবির বাঁকা হেসে বলল, ছেড়ে তো দেবই, তবে তুমি যে দৌড়ে পালিয়ে গিয়ে আমাকে বোকা বানালে তার জন্য শাস্তি পাবে না? রুহি ছাড়ানোর চেষ্টা করতে করতে বলল, আবির প্লিজ। আবির বলল, একটু চুপচাপ দাঁড়াও না, উফ এত নড়াচড়া করো কেন মায়াবতী? এই আবির রুহির গলার কাছে মুখ নিয়ে গেল। রুহি এবার চোখ বন্ধ করে চুপচাপ দাঁড়িয়ে আছে। আবির গলার কাছে মুখ নিয়ে থেমে গেল। আবির বলল, আচ্ছা রুহি, অনেকদিন থেকে জিজ্ঞাসা করতে চাইছিলাম, তোমার গলায় লালচে এই দাগটা কিসের দাগ? রুহি বলল, এই ওটা জন্মদাগ। রূপা আপুর আর আমার দুজনেরই ছিল সেম দাগ। আবির লম্বা টানা স্পষ্ট দাগটার উপর লম্বা করে একটা ভালোবাসার পরশ এঁকে দিল। আবির ফিসফিস করে ডাকলো, রুহি। রুহি বলল, হুম। আবির বলল, তোমাকে ভীষণ ভালোবাসি, তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত চলবে না। আমার কথা আজ তোমার কাছে পাগলের প্রলাপের মতো মনে হতে পারে, কিন্তু তোমার অভাব আমাকে সত্যিকারের পাগল বানিয়ে ছাড়বে রুহি। আবিরের চোখ ছলছল করছে। ওর আরও কিছু বলতে চাইছিল, কিন্তু তখনই দরজার সামনে এসে আবার রুহিকে ডাক দেওয়ার দেওয়ায় আবির রুহিকে ছেড়ে দিয়ে দ্রুত পায়ে ব্যালকনিতে চলে গেল আর রুহি দরজা খুলে দিল। রুহির সাথে কথা শেষ করে আভা চলে গেল। রুহি অনেক রাত অবধি লাগেজ গুছিয়ে নিল। দুজন মিলে প্ল্যান করতে লাগলো হানিমুনের জন্য। রুহির চোখ মুখে উপরে পড়ছে বিজয়ের উল্লাসিত হাসি। অনেকদিন পর যেন নিজেকে মুক্ত মনে হচ্ছে। আর আবির রুহির সামনে বসে ওর হাসি মাখা মুখটা দেখছে। রাতটা স্বপ্নের মতো কাটালো দুজন। পরের দিন সকালে উঠে রুহি আর আভাকে কলেজে নামিয়ে দিয়ে আবির অফিসে চলে গেল। দুপুরবেলা আবার ওদের নিয়ে বাসায় চলে এলো। কাল থেকেই ওদের কলেজ ছুটি। সবকিছু রেডি করে রেখে ওরা নিজেরাও রেডি হয়ে নিল। তারপর ওরা তিনজন রাতের বাসে করেই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিল। পরের দিন সকালেই কক্সবাজার পৌঁছে গেল ওরা। বাস থেকে নেমে হোটেলে গিয়ে উঠল। রেসপন্সে নাম বুক করার পর রুম নাম্বার নিয়ে লিফটে এসে ঢুকলো। পাশাপাশি দুটো রুম বুক করছে ওরা। সব জিনিসপত্র নিয়ে পাশের রুমে চলে গেল আভা। আবির আর রুহি নিজেদের রুমে চলে গেল। গোসল শেষ করে নাস্তা করেই ঘুম দিল দুজন মিলে। লম্বা এক ঘুমিয়ে ঘুম থেকে উঠল দুপুরবেলা। পাশের রুমে গিয়ে আভাকেও টেনে তুলল রুহি। লাঞ্চ সেরে বিকাল বেলাটায় হোটেলে বসেই গল্প করে কাটিয়ে দিল তিনজনে। বিকালবেলা ওরা বের হলো বিচে যাওয়ার জন্য। সাগর পাড়ে এসে রুহি আর আভার ছোটাছুটি আর দেখে কে! উতাল সমুদ্র দেখে একেবারে পাগল হয়ে গেছে দুটোই দুইটাই। ছুটে গিয়ে লাফালাফি শুরু করে দিয়েছে। আভার মনটাও আজ বেশ প্রসন্ন। রুহি আর আভার মাঝে বেশ ভাব, যেন দুই বান্ধবী। দূরে দাঁড়িয়ে ওদেরকে দেখছে আবির। রুহি উচ্ছ্বসিত মুখ দেখে খুব আনন্দ হচ্ছে ওর। রুহি আর আভা যে পরিমাণ মজা করছে তাতে মনে হচ্ছে ওদের সাথে যে আবির নামের অন্য একটা প্রাণী এসেছে সেটা ওদের মনেই নেই। ওরা দুজন যেন কাবাব আর আবির হলো হাড্ডি। নিজেকে খুব অসহায় মনে হচ্ছে আবিরের। পরক্ষণে রুহি আর আভার হাসি মুখের দিকে তাকিয়ে সব ভুলে গেল। আবিরের দেখার যেন শেষ হচ্ছে না। রুহিকে যেন ও নতুন করে আবিষ্কার করছে। বিয়ের সময় রুহি বাসার রুহি আর এখনকার রুহির যেন তিনটি আলাদা আলাদা মানুষ। আবির ওভাবে রুহির দিকে তাকিয়ে থাকতে দেখে আভা বলল আভা বলল, ভাবি দেখো ভাইয়া বেচারা খুব দুঃখে আছে। রুহি বলল, মানে? আভা বলল, আরে ভাইয়ার দিকে তাকাও না, দেখতে পাবে পারবে। রুহি বলল, হুম, তাকালাম তো। আভা বলল, দেখো না কেমন উদাসীন হয়ে তোমাকে পর্যবেক্ষণ করছে দূরে দাঁড়িয়ে। ইস, কি একটা কষ্ট। তোমরা যে কেন আমাকে নিয়ে আসতে গেলে? ভাবি আমি এমনিতেই বেশ আছি, প্লিজ তুমি ভাইয়ার সাথে একটু সময় কাটাও। রুহি এবার আবিরের দিকে তাকিয়ে খুব খারাপ লাগছে। আসলেই তো মানুষটার কথা ওর ওরা একদম ভুলেই গিয়েছিল। রুহি বলল, আভা তুমি এখানে ওয়েট করো, আমি আসছি। আভা বলল, ওকে ভাবি। রুহি এক দৌড়ে আবিরের সামনে গিয়ে দাঁড়ালো। আবির তখনও হা করে রুহিকেই দেখছে। রুহি একদম অন্যরকম লাগছে। রুহি বলল, আবির। আবিরের কোনো খেয়ালই নেই। রুহি আবিরের মুখের সামনে হাত উঁচু করে তুড়ি বাজিয়ে বলল, একটু জোরে বলল, আবির। আবির বলল, হুম বলো রুহি। ওভাবে হা করে তাকিয়ে আছো কেন, কি দেখছো? আবির বলল, আমার মায়াবতীকে। রুহি বলল, ইস কি ঢং, যেন আগে কখনো দেখেনি। আবির বলল, দেখছি তো। রুহি বলল, তাহলে? আবির বলল, তখনকার দেখা আর এখনকার দেখার মধ্যে পার্থক্য আছে। রুহি বলল, পার্থক্য? কি পার্থক্য? আবির বলল, তুমি চঞ্চল আমি জানতাম, তবে এতটা চঞ্চল সেটা জানতাম না। তোমার এতটা উচ্ছ্বসিত মুখ আমি আগে কখনো দেখিনি রুহি। তুমি সারা জীবন এমনটাই থাকো, আমি এমন রুহিকেই ভালোবাসছি। রুহি হাসতে হাসতে বলল, হুম হয়েছে, গম্ভীর গলায় কথা বলা সাজবে না এখানে, বুঝলে? আবির বলল, হুম, আর শোনো, আমরা কিন্তু তিন দিন পরেই ফিরবো, অফিসে কাজ আছে, অল্প সময় বলে আমরা এখানে এসেছি, পরে হাতে সময় নিয়ে বাইরে কোনো ক্যান্টিনেতে যাব, কেমন? রুহি বলল, এখানে অফিসের কোনো কথা হবে না, হলে তোমাকে কিন্তু সবার সামনে কান ধরাবো, মনে থাকবে? আবির রুহির নাক টেনে দিয়ে বলল, জি যথাজ্ঞা মহারানী। রুহি বলল, উফ ছাড়ো তো, তোমার জন্য আমার নাকটা লম্বা হয়ে যাচ্ছে। আবির বলল, সেটাই তো ভালো। রুহি বলল, মানে? আবির চোখ টিপে বলল, মানে তোমার বোচা নাকটা লম্বা হলে তো তোমারই ভালো। রুহি বলল, কি, আমার নাক বোচা? তুমি সেই কথা বলো? আবির বলল, তা নয় তো কি? রুহি রাগী গলায় বলল, তোমারটাই কেমন, পুরো হাতির গুড় এর মতো লম্বা, সেটা কেমন দেখা যায়? তার থেকে আমারটা বেশ ভালো। আবির বলল, বেশ ভালো দেখা যায়, তোমারটাই তোমারটার মতো বোচা তো নয়। আমি একটু টেনে লম্বা করে দিতে চাইলাম, কোথায় আমাকে ধন্যবাদ দেবে তা নয়, এসেছে কোমর বেঁধে ঝগড়া করতে। ঝগড়া করছি বেশ করছি, তুমি থাকো তোমার গুড় নিয়ে, আমার নাক বুচি তো আমি চললাম। বলে রুহি চলে যেতে নিলে আবির গিয়ে রুহির পথ আটকায়। বলল, এই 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 কোথায় যাচ্ছ? রুহি বলল, যেখানে খুশি যাই, তাতে তোমার কি?
আ রুহি রুহি শোনো, আমার কথা শোনো। সরি সোনা, রাগ করে না প্লিজ। আমি তো মজা করে বলছি, সত্যি বলছি, ওটা ফান ছিল, বিশ্বাস করো আমায়। রুহি তবুও মুখ গোমড়া করে আবিরের পাশ কাটিয়ে চলে যেতে লাগলো। আবির নিজের নাক টেনে ধরে বলল, রুহি লক্ষ্মী বউ আমার, এই আমি কান ধরছি, না না না, আমার ইউনিক বউয়ের কাছে ইউনিক স্টাইলে ক্ষমা চাইতে হবে। এই এই যে আমি আমার গুড় ধরে ক্ষমা চাইছি, প্লিজ মাফ করো। আবিরের নাক টেনে ধরতে দেখে রুহি ফিক করে হেসে দিল। আবির বলল, যাক মহারানী রাগ তাহলে কমালো। রুহি বলল, হুম হয়েছে, এবার চলো তো, আভা ওখানে একা একা দাঁড়িয়ে আছে। আবির বলল, যথাজ্ঞা মহারানী। আবিরের হাত ধরে টানতে টানতে নিয়ে গেল। পুরোটা বিকাল সমুদ্রে স্নান ঘোরাঘুরি করে কাটিয়ে দিল তিনজনে। আভা তো ছবি তুলতে তুলতেই পুরোটা সময় কাটিয়ে দিল, বান্ধবীদেরকে দেখাতে হবে। সন্ধ্যায় সূর্যাস্ত দেখে হোটেলে ফিরে এলো ওরা। হোটেলে ফিরে গোসল শেষ করে নাস্তা করে নিল। তারপর টিভি দেখতে দেখতে আড্ডায় মেতে উঠল। রাতে খাবার খেয়ে আরও কিছুক্ষণ আড্ডা দিয়ে আবার ঘুমাতে চলে গেল। রুহি আর আবির একে অপরের আঙ্গুলে আঙ্গুল রেখে বিভিন্ন গল্পে মেতে উঠল। পুরো জগতের জটিলতা ভুলে কেবল দুজন মানুষ দুজনের ভালোবাসায় সিক্ত হচ্ছে। সারাটা রাত গল্প, দুষ্টামি আর গান গেয়েই কাটিয়ে দিল ওরা দুজন। পরের দিন সকালে উঠে বের হলো সমুদ্রে যাওয়ার জন্য। আভাকে অনেকবার ডেকেও তুলতে পারেনি রুহি। পরে বাধ্য হয়ে সিকিউরিটিকে বলে গেল যে ওরা সাগর পাড়ে যাচ্ছে, আভা উঠলে যেন ওকে সে একটু জানায়। বলেই দুজন সমুদ্রের পাড়ে চলে গেল। সাত সকালে সমুদ্রের খোলা হাওয়ায় শরীরটা শীতল হয়ে যাচ্ছিল। রুহি খালি পায়ে হেঁটে যাচ্ছিল সমুদ্রের দিকে। হালকা বাতাসে ওর চুলগুলো উড়ছিল। আলাদা রকম সৌন্দর্য ভর করছে রুহির মাঝে। আবিরও ওর পিছু পিছু ছুটে এসে বলল, কি করছো কি রুহি, ওদিকে যায় না তো, আর এখন তো ঢেউও নেই, তবুও সমুদ্রে যেও না। রুহি বলল, আমি যাবই, তুমি আমার হাত ধরে নিয়ে যাও। আবির রুহির হাত ধরে ওকে নিয়ে সমুদ্রের তীর ধরে হাঁটল। আভাকে অনেকবার ফোন করেও পাওয়া যাচ্ছে না, এতক্ষণে তো ওর উঠে যাওয়ার কথা, ফোন কেন তুলছে না? আবিরের এবার ভীষণ চিন্তা হচ্ছে, তাই রুহিকে নিয়ে দ্রুত হোটেলে ফিরে গেল। কিন্তু রুমে আভা নেই। সিকিউরিটি গার্ড জানালো আভা এক ঘন্টা আগে ঘন্টা আগে রুম থেকে বেরিয়ে গেছে। আবির আর রুহি হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল। পুরো সাগর পাড়ের কোথাও আভাকে দেখতে পেল না ওরা। আরও কিছু দূর এগিয়ে গিয়ে বালির উপর আভার পার্স পড়ে থাকতে দেখতে পেল। পার্সের মধ্যে ফোনটাও রয়েছে। আবিরের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। গাইস, আজকের পার্টটা এখানে এন্ড করতেছি। নেক্সট পার্ট লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর নেক্সট পার্টে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। তো দেখা হবে পার্ট বিশে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা বেশি বেশি করে লাইক করেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করা কোবাই দেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।